আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই যে দেখেন, এটা কি? তরমুজ, ওয়াটারমেলন কয় এটারে, বাংলা ভাষায় কয় তরমুজ। তরমুজ রোজার দিনে সবচেয়ে বেশি বেশি খাইবেন, কারণ তরমুজ হইল সবচেয়ে বেশি পরিমাণে পানি থাকা একটা ফল। আমরা যখন সারাদিন রোজা থাকি, তার মানে পানি খাই না, আমাদের শরীরে ডিহাইড্রেশন হয়ে যায়, পানির পরিমাণ কমে যায়। তো তখন যদি আপনারা ইফতারির পরে এই তরমুজ খান, তরমুজে সবচেয়ে বেশি পরিমাণে পানি থাকে, তো আমার শরীরে যেটা পানির পরিমাণ কম হয়, ডিহাইড্রেশনটা ফুলফিল করে দেবে। আর এটা অনেক সুস্বাদু, কার্বোহাইড্রেট থাকে, মিষ্টি খাবার, এনার্জি সোর্সের জন্য অনেক ভালো। আর সবচেয়ে হলো এটা আমাদের সবচেয়ে বেশি পরিমাণে কি থাকে? Vitamin C. আর ভিটামিন সি আঙ্গুরে কি করে? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মানে ইমিউনিটি বুস্ট করে। তার আর একটা ইম্পর্টেন্ট হইলো পটাশিয়াম থাকে। পটাশিয়ামে কি করে? আঙ্গুরে হার্টের জন্য অনেক উপকারী, ব্লাড প্রেশার কন্ট্রোল করে। যাদের হাই প্রেশার আছে তারা ডেইলি ওয়াটারমেলন খাবেন, মানে তরমুজ খাবেন। আর সেকেন্ড কথা হইলো, এটার কিডনির জন্য অনেক উপকারী, কিডনির ইউরিনেশন ভালো করে। আর একটা হইলো বডি টেম্পারেচার রেগুলেট করে, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে কিন্তু এই ওয়াটারমেলন অত্যন্ত বড় একটা ভূমিকা পালন করে। তারপরে হইলো আঙ্গুরে যারা নার্ভের সমস্যা আছে, আঙ্গুরের মানে নার্ভাস সিস্টেমটারে ইমপ্রুভ করে। তো শরীরে বিষ বেদনা থাকলে বা ঘুম সুম কম হইলে, তো আপনারা যদি রাত্রের বেলায় যদি তরমুজ খান, তাহলে আপনাদের ঘুম ভালো হইব। সেকেন্ড কথা হইলো শরীরের বিষ বেদনা থাকলে অন্য যাও। আর সবচেয়ে বড় কথা হইলো যারা পুরুষ মানুষ, মানে আমরা পুরুষ মানুষের জন্য তরমুজ মানে অত্যন্ত উপকারী একটা বস্তু। এটা মানে পুরুষত্ব বাড়ায়। সেক্সুয়াল সাইড দিয়ে যারা ইম্পেয়ার আছে পুরুষ, তারা বেশি বেশি ওয়াটারমেলন খাবেন। টেস্টোস্টেরন লেভেল বাড়ায়, মানে পুরুষ হরমোন বৃদ্ধি করে। আর পুরুষের জন্য পুরুষত্ব যেমন মাসুল টোনিসিটি বাড়ায়, বডি মেটাবলিজম ইমপ্রুভ করে, ওয়েট গেইনে হেল্প করে, ওয়েট লসেও হেল্প করে। তো এটা আনের ওয়েট মেনটেন করে, তাহলে হাইপারটেনশন নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বস্তু। তো আপনারা যত বেশি বেশি পরিমাণে খাবেন, তরমুজ খাবেন রোজার মাসে বেশি করে, পারলে তো সারা বছরই খাবেন। এটা গরমের দিনে পাওয়া যায় বেশি করে, তো প্রত্যেক গরমের মাসে এই ফলটা খাবেন, অত্যন্ত সুস্বাদু। এটার মধ্যে বহুত পরিমাণে ক্যালোরি থাকে, এনার্জি থাকে, আর সবচেয়ে বেশি পরিমাণে কার্বোহাইড্রেট, ভিটামিন সি আর পটাশিয়াম থাকে। পটাশিয়াম ঘুমের জন্য উপকারী, মানে যাদের ঘুম কম হয়, রাত্রে বেলায় ঘুম হয় না, তো তারা তরমুজ খাইবেন আর ঘুম ক্লিয়ার হবে। আর একটা উপকারী বস্তু হলো তরমুজ খাওয়ার সময় কি কি সাবধানতা নেবেন। তরমুজের যেটা বিচি, এই কালা কালা বিচি দেখতেছেন, বিচি দেখাবেন, মানে মেন বস্তু হলো বিচি। বিচির মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে পটাশিয়াম থাকে, তো এই বিচি খাবার হয় না। আর যারা কাঁচা খাবার না পারেন, এটারে হুকিয়ে তারপরে পাউডার বানিয়ে এক গ্লাস গরম পানির মধ্যে মিশিয়ে এক চামচ করে দিয়ে রাত্রে বেলায় খাইবেন। রাত্রে ভাত খাওয়ার পরে বা কোনো কিছু খাওয়ার পরে খাইবেন। অনেক অনেক ধন্যবাদ। আর বহুত ইনফরমেটিভ লাগলে ভিডিওটা অন্যজনের লগে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। Thank you. আসসালামু আলাইকুম।